গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি গতকালকের থেকে একটু ভালো আছি, কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর মানে শুধু দাঁড়িয়ে থাকলেও ঘেমে যাচ্ছি, কোনো কাজ করতে হচ্ছে না, এতটা বীভৎস গরম পড়েছে। তো এখন আজ হলো কিবার, বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ক্যামেরাটা চালু করলাম, ভিডিও করা শুরু করলাম। কালকে শুয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়েছি খুব তাড়াতাড়ি। কালকে ওই বারোটা নাগাদ আমি শুয়েছি, বারোটা পনেরো নাগাদ শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। এত মানে শরীরটা খারাপ ছিল, আর জ্বরের ওষুধ খেলে পরে এমনিতেও একটুখানি ঝিমঝিম কাজ করে, মানে একটু রিল্যাক্স হয়ে যায় না শরীরটা। তো বারোটা পনেরো নাগাদ আমি শুলাম, উঠলাম হচ্ছে তোমার পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। সাড়ে পাঁচটা নাগাদ উঠে বাথরুমে গিয়ে আবার এসে শুলাম, আবার এসে শুয়ে উঠলাম আটটা বাহান্নতে। আটটা বাহান্নতে চোখ খুললাম, চোখ খুলে উঠে ফোন ঘাঁটছিলাম, ফোন দেখতে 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 তারপরে উঠলাম নটা দশ নাগাদ। নটা দশ নাগাদ উঠে বিছানা তুলে স্ট্যান্ডগুলো মুছে, এই যে স্ট্যান্ডগুলো মুছে, প্রত্যেক দিন তো মুছি না, দুই তিন দিন পর পর মুছি, স্ট্যান্ডগুলো মুছে নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো আগে সরালাম, তারপরে ঘর ঝাড় দিলাম। কালকে যেহেতু মা এসেছিলো না, আর এক্সাইটেড হয়ে গেলে আরও লোম পড়ে বেশি, অনেক লোম বেরিয়েছে আজকে সকালবেলা ঝাড় দিতে গিয়ে। আর তারপরে তোমার হচ্ছে ঘর ঝাড় দিলাম, তারপরে ঠাকুরের বাসন মাজলাম। গত বৃহস্পতিবারও প্রদীপ টদীপ সব ধুয়েছি, আর এই বৃহস্পতিবারও প্রদীপ টদীপ সব মাজলাম, মানে টোটাল ঠাকুরের বাসনপত্র সব মাজলাম। তো তোমার হচ্ছে ঠাকুরের বাসন টাসন মাজলাম, তারপরে হচ্ছে নিচে গেলাম ফুল বেলপাতা আনতে। ফুল বেলপাতা আনতে গিয়ে তো মাথায় হাত, এত দাম এত দাম। আগের দিনও সেই দশ টাকার যা ফুল দিয়েছে, পাঁচ টাকা তার থেকে বেশি দিত। এখন যা দিয়ে যেরকম কিনবে সেরকমই তো বিক্রি করবো। তারপরে আজ কালকে রাত্রেবেলা শুয়ে শুয়েই ভাবছিলাম যে দুটো বারো মাসই ফুল গাছ, মানে যেই গাছে বারো মাস ফুল হয়, এরকম দুটো ফুল গাছের নাম তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। তোমরা জানো আমার গাছ সম্পর্কে, বিশেষ করে ফুল গাছ সম্পর্কে কোনো আইডিয়া নেই। এরকম কোনো গাছ যদি তোমাদের জানা থাকে যে বারো মাস আমাকে দুটো চারটে করে হলেও ফুল দেবে, তোমরা একটুখানি কমেন্ট করো তো। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে ওই নিচে যাওয়া ওঠা খুব কষ্ট। তো যাই হোক, সে ফুল নিয়ে আসলাম, আর শেরু বাবার জন্য দই নিয়ে আসলাম। গত পরশু দিন নিয়ে এসেছিলাম হচ্ছে কুড়ির ওই দুশো দই, কুড়ি টাকার দুশো দই, দুশো দই।
আর আজকে নিয়ে আসলাম এক কিলো। ওই সেই দুশো দই আনলে পরে একদিন দুদিন যায়, তার জন্য ওই এক কিলোই ধরে নিয়ে আসলাম সাতাত্তর টাকা দিয়ে। তো এই হচ্ছে সকালের খবর। ভাত হয়ে গেছে, আর সেই বাটা মাছের গতি করব। বাবা বলছিল যে এই বাটা মাছ আর খাস না, মাও ফোন করেছিল সকালবেলা, বলছে এতদিনে বাটা মাছের স্বাদ পাবি। আমি বলছি ঠিক আছে চলো না, অসুবিধা নেই, দেখি ফেলে দেবো পয়সা দিয়ে কেনা জিনিস, করে থুই একটা কিছু করে থুই। ওই মাছ ভাজাও করতে হবে, মাছ মাছের ঝোল করতে হবে, কারণ ডাল যা মা দিয়েছে আমার একবেলাতে হয়ে যাবে, মানে একবেলা হবে, তো তার জন্য মাছের ঝোল করতেই হবে। দেখি করে থুই, ওই আগের দিনের মতন একটু দই দিয়ে করে থুই, ও হয়ে যাবে, খেয়ে ফেলবো ওখানে। তো এই হচ্ছে অবস্থা। তো চলো এবার ননিকে দেওয়া হয়ে গেছে, ননিকে দিয়েই ক্যামেরাটা অন করলাম। আর এবার শেরু বাবাকে খাওয়াবো আর আমি খাবো। শরীরের অবস্থা যা দেখছি তাতে করে জ্বরের ওষুধ আর খাবো না, কারণ কালকেই তিনটে খাওয়া হয়ে গেছে, পরশুদিন রাত থেকে কালকে পর্যন্ত তিনটে খেয়েছি, আর খাবো না, তার জন্য আর গ্যাসের ওষুধও খাইনি। তো চলো খেয়ে নি, খাইয়ে নি, করতে থাকি। এই যে শেরু বাবার জন্য দই নিয়ে এসেছি, আর এই হচ্ছে বাটা মাছ, তাও চার পিস আছে গো, চার পিস আছে। চলো করি আর কি, বাটা মাছ সহ্য হয় না আমার, ভালো লাগে না আমার। তো দেখো আমি ওই মা যে মাংস দিয়েছিল দু পিস দিয়ে রাত্রেবেলা খেয়েছি, আর এই দু পিস দিয়ে আর এই যে এক পিস আলু দিয়ে সকালবেলা খেয়ে নিচ্ছি। ঝোল একদম অল্প করে নিয়েছি, তার জন্য লবণ নিয়েছি যাতে আলু মা না লাগে। আর এই যে শেরু বাবার ভাত, আর এই যে আমার শেরু সোনা। চলো খেয়ে নিই। তো বন্ধুরা কড়াইতে তেলটা কিন্তু গতকালকের, কারণ গতকালকে শুধুমাত্র পটল ভাজা করে আমি সকালবেলা ভাত খেয়েছিলাম, আর তো আমি রান্নাবান্না কিছু করিনি, অর্ডার করে সেই যে সুখ্যাত খাওয়ার বিখ্যাত খাবার খেয়েছিলাম। তো যাই হোক সেই তেলের মধ্যেই এই মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর এই তেলই আমার আর তেলের কৌটো নতুন করে বের করতে হয়নি আজকে, ঠিক আছে? এই তেলেই সব রান্না আমার হয়ে গেছে, মানে মাছ রান্না হয়ে গেছে আর কি। তো দেখো বন্ধুরা বাজে এগারোটা পঞ্চাশ, আর এই যে আলু দিয়ে বাটা মাছের ঝোলের ফাইনাল লুক। পেঁয়াজ দিইনি, আগের দিন যে তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে ঠিক সেইভাবেই করলাম। আগের দিন তেলাপিয়া মাছটা আমি খুব ভালো খেয়েছি, এখন দেখা যাক। চারখানা মাছ, বাবা কি বড় বড় মাছ, কতদিন লাগে আমার শেষ করতে। তো চলো রান্না আমার হয়ে গেল, ডালটা নামাবো পরে ফ্রিজ থেকে। এখন এই জায়গাটা পরিষ্কার করে নিই, অর্ধেক বাসন মাজা টাজা কমপ্লিট, এখন এইগুলো পরিষ্কার করার পালা। তো বন্ধুরা বাজে বারোটা চল্লিশ, তাই তো দেখলাম, হ্যাঁ বারোটা চল্লিশ ছিল, একচল্লিশ হয়েছে। রান্নাঘরে কাজ টাজ করে এসে বসলাম।
ডেলিভারি দিতে এসেছিলো, তা বললাম নিচে রেখে যেতে। নিচে ভালো মতনই চেনাশোনা আছে, আমার চেনাশোনা হয়ে গেছে, তো নিচে রেখে যেতে বললাম, কারণ আমার পক্ষে বারবার যাওয়া সম্ভব না। আজকে অনেকগুলো ডেলিভারি আসার কথা আছে, তো সেগুলোই এক এক করে আসবে, আমি বারবার যাব। তো কথা বলে রেখেছি যে আমি একবারে এসে সন্ধেবেলা এসে নিয়ে যাব, সারাদিন দিক ডেলিভারি, আমি সন্ধেবেলা এসে নিয়ে যাব। তা বললো আচ্ছা ঠিক আছে। তো আমার এই আবার সেই বুক ধরপড় করছে, কাজ বাজ করে আসলাম তো, এখনও তো ঘর মোছা বাকি, গতকালকে তো ঘরও মুছতে পারিনি, আর গরমটাও বেশ ভালোই পড়েছে, ঠিক আছে। তো একটুখানি বসি, ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ছাড়লাম, একটা বাজুক, তারপরে ঘর মোছার দিকে যাব। হ্যাঁ, তারপরে ঘর মোছার দিকে যাব। শেরু বাবা নিচে শুয়ে আছে। প্রত্যেক দিন এই টাইমে আমার কটা কমেডি শর্টস করা হয়ে যায়, কিন্তু আজকে এত শরীর খারাপ লাগছে, আজকে ইচ্ছাই করছে না ভিডিও করতে, শুধু গলা শুকিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম ঘর মুছতে। ওদিকে ব্যালকনিটা একটুখানি মুছে নিয়ে, কারণ ব্যালকনিতে শেরু বাবা যায়, তার মধ্যে আবার তুলসী গাছ আছে। আমার তুলসী গাছটা কিন্তু যে নিয়ে এসেছিলাম তার থেকে কিন্তু বেশ ভালো বড় হয়েছে জানো, মানে কুড়ি দিন হয়েছে আমি এসছি, তাতে করে কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে। আর হ্যাঁ, এই দরজার মধ্যে যেই ভূতের ছবিটা তোমরা দেখছো, মানে চক দিয়ে আঁকা, সেটা কিন্তু আগে যারা ভাড়া ছিল সেই ভাড়াটিয়ার মধ্যে মনে হয় বাচ্চা কাচ্চা ছিল কেউ, কারণ বড়রা তো আর এই কাজ করবে না, বাচ্চা কাচ্চা ছিল সেই হয়তো করেছে। এটাকে আমি মুছে ফেলবো, ঠিক আছে। এটা আমার মানে এখন দেখলাম, এখন আমার মনে হলো যে এটাকে আমার মুছতে হবে, ঠিক আছে। কালকে মানে যবে তোমরা ভিডিওটা পাবে তবে আমার মোছা হয়ে গেছে, কথা দিলাম এই চিহ্নটা মুছে ফেলবো, এই আঁকাটা মুছে ফেলবো। তো হ্যাঁ, এই ঘরটা মুছে নিয়ে তারপরে ওই ঘর মুছি আমি, কারণ যেহেতু এই ঘরে ঠাকুর রয়েছে তার জন্য। আর ঠাকুরের জায়গা তো আমি সকালবেলা আগেই আলাদা ন্যাকড়া দিয়ে মুছে নিই, ঠাকুর ঘর মোছার জন্য আমার আলাদা ন্যাকড়া রয়েছে। আর শেরু বাবার এটা একটা বদ বুদ্ধি জানো না, যখনই আমি ঘর ঝাড় দেবো বা ঘর মুছবো টুক করে খাটের নিচে ঢুকে যাবে, জানো তো। বাড়িতেও এরকম করে, মলিনাদি আসলে পরে এরকম খাটের নিচে ঢুকে যায়। তো বন্ধুরা দেখো, এই যে হাত মুখ ধোয়ার যে বেসিনটা আছে না, তো সেটা কিন্তু আমি এতদিন পরিষ্কার করতে পারিনি, কারণ আমার কাছে এক্সট্রা স্কচ ব্রাইট ছিল না। তো কালকে মা নিয়ে এসছে, আর আমিও সুযোগ বুঝে আজকে পরিষ্কার করছি, কারণ সব সময় তো এইসব কাজ করা যায় না, নেহাতি স্নান করার আগে এই সমস্ত কাজ করতে হয়। তো আমি ঘর মুছতে যাওয়ার আগে কি করেছি, এই বেসিনটাকে একটুখানি হালকা করে ভিজিয়ে নিয়েছি, তারপরে তোমার হারপিক দিয়েছি, ঠিক আছে। তো হারপিক দিয়ে নিয়ে কিছুক্ষণ ছিল, আর এখন আমি এটাকে ঘষে পরিষ্কার করছি। এইটুক জায়গা মোছার আগে আমি এই বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি।
তো যখন এসছিলাম ফ্ল্যাটটা দেখতে তখন কিন্তু এই বেসিনের হাল খুব খারাপ ছিল, ভীষণ পরিমাণে খারাপ ছিল। যেটা দিয়ে আর কি জল পড়ে সেই যে মানে ইয়েটা মুখটা কলটা, সেই কলটা একেবারে লুল্লুরে হয়েছিল। তো সেটাকে টাইট আমি বলেছি এই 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 কাজগুলো করে রাখতে, তো এই কাজগুলো করেছিল, কিন্তু তারা তো আর এইভাবে পরিষ্কার করে দেবে না। তো এখন কালারটা আমার পরিষ্কার করার আগে বেসিনের অবস্থাটা দেখে নাও, আর আমার যখন পুরো পরিষ্কার করা হয়ে যাবে, যখন জল টল দিয়ে ধোবো, তখন পরিষ্কার করার পরে তখন এর কালারটা তোমরা দেখবে। আমি অনেক অনেক দিন ধরেই আমার গা গিন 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 করছিল এই এটা দেখে, কিন্তু আমার কাছে উপায় ছিল না, ঠিক আছে? তো এই কারণে আমি এখন এটাকে মেজে নিচ্ছি। যে স্কচ ব্রাইটটা দিয়ে বেসিনটাকে পরিষ্কার করলাম সেটাকে ভালো মতন ধুয়ে নিয়ে তারপরে বাথরুমে রেখে দেবো, কারণ আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহেই প্রয়োজন পড়বে। কারণ হাত মুখ ধুলে পরে, মুখ কুলকুচি করলে পরে না, সেই যে আমরা খাওয়া দাওয়া করছি সেই হলুদের ভাবটা থেকে যায়, বা হাত টাত ধুলে হাতে যেই তেল ঠেল থাকে সেইগুলো থেকে যায়। তো এই কারণেই এই জায়গাটা এখন পরিষ্কার করছি, যে একেবারে এই যে যখন ধুচ্ছি তখন তো জল পড়ছে নিচে মেঝেতে, তো একবারে মুছে নিয়ে আমি বেরিয়ে যাব, এই কারণের জন্যই আমি এখন পরিষ্কার করলাম। আর এটা করার পরে আমার আর কোনো কাজ থাকবে না। আর বাইরের বেসিন এটা তো আর মানে কি বলবো, ওই পটি পরিষ্কার করার মতো না, মানে পটি প্যান পরিষ্কার করার মতন না যে আমাকে স্নান করে তারপরে ঘরে ঢুকতে হবে। তারপরেও আমি এই কাজটা স্নান করার আগেই করছি। এটা যার যার রুচি ভাই, আমার ভালো লাগে না এই সমস্ত কাজ করে তারপরে আবার ঘরে গিয়ে খাটে গিয়ে বসবো। তবে আমার এই মুহূর্তে আমাকে একটু রেস্ট নিতেই হবে, সেটা কেন সেটা তোমাদের সাথে পরে বলছি। তো দেখেছো আগের কালারটা আর এখনের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। আগে পুরো কালো হয়েছিল আর এখন সাদা হয়ে গেছে। এবার আমি এই জায়গাটা ভালো করে মুছে নেব, পুরো বাথরুমে ঢুকে যাব মুছে টুছে নিয়ে, আর তারপরে এই মপটা, তারপরে এই বাকেটটা ধুয়ে তারপরে বের বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা আড়াইটে বাজে আর আমি এখন চেয়ারে বসে রয়েছি। এই হাওয়াতে ফ্যান, এই ঘামটা হাওয়াতে ফ্যানটা শুকিয়ে নিই বলতে যাচ্ছিলাম, ফ্যান চালিয়ে ঘামটা একটু শুকিয়ে নিই। গত বৃহস্পতিবার বাথরুম পরিষ্কার করেছিলাম, বেসিনটা পরিষ্কার করতে মনে নেই। তো এই সপ্তাহে বাথরুম পরিষ্কার করা আমার সম্ভব না, কারণ বাথরুম পরিষ্কার করলে আর ঘরে এসে আমি ফ্যানের তলায় বসতে পারবো না। ওই ঘাম ঘামওয়ালা গা নিয়ে যদি আমি স্নান করি তাহলে জ্বর আবার টুরুক করে ফিরে চলে আসবে। তো তার জন্য আজকে আর বাথরুম পরিষ্কার করলাম না, আজকে শুধুমাত্র বেসিনটা পরিষ্কার করলাম। আসার পর থেকে অনেক দিন ধরে ভাবছি বেসিনটা পরিষ্কার করব, কিন্তু আমি আমার স্কচ ব্রাইট এক্সট্রা ছিল না, ঠিক আছে? তো সেটাই কালকে মাকে আনতে বলেছি, নিয়ে এসছে, সেই একটা স্কচ ব্রাইট দিয়ে তারপরে গিয়ে বেসিনটা পরিষ্কার করলাম। আমি যখন ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম তখন এই বেসিনের কলটা মানে একেবারে লুল্লুরি ছিল, ঠিক আছে?
তো সেটাকে ঠিক করতে গিয়ে মনে হয় ওই আঠা ফাটা ইউজ করেছে, সেই আঠাগুলো বেসিনের উপরে পড়ে রয়েছে, তো সেগুলো শক্ত হয়ে রয়েছে, সেগুলো তো আর উঠবে না, এইভাবে স্কচ ব্রাইট দিয়ে উঠবে না, সেগুলো দেখি আমি ছুরি টুরি দিয়ে ওঠানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, ময়লা হয়েছিল, সেগুলো আজকে পুরো ক্লিন করলাম, স্কচ ব্রাইটের জন্য করতে পারছিলাম না, ঠিক আছে। তো চলো একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপরে বাথরুম খুব একটা ময়লা হয়নি, কেন বলো তো? এখানে একটা জিনিস খুব ভালো দেখছি, জলে আয়রন একেবারে নেই বললেই চলে। সেই গত সপ্তাহে আমি বাথরুম পরিষ্কার করেছি, কোমরে যেইটুকু জায়গায় জল থাকে সেইটুকু জায়গা যে হলুদ হয়ে যাবে না, এখনও পরিষ্কার আছে, সাদা আছে, মানে দেখলে মনে হবে যেন আমি আজকেই পরিষ্কার করেছি। কিন্তু আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে জলে আয়রন, এক সপ্তাহও যায় না পরিষ্কার করে। আমি তো প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি বাড়িতে। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা দেখো, পুজো দেওয়া হয়ে গেল আমার। আজকে এই রজনীগন্ধা আর অপরাজিতা ফুল দিয়ে পুজো দিলাম। আর আজকে ননি সোনার ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, ওই ড্রেসটা ধুয়ে দিয়েছি। আগের ড্রেসটা আগের ড্রেসটা ছিল সবুজ, এটা নীল। আর এই যে ফুল থাকলো গাঁদা ফুল, এটা দিয়ে আগামীকাল হয়ে যাবে আমার। তো চলো পুজো দেওয়া কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খেতে বসে পড়লাম। আজকে কিন্তু বেশ বাইরে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টিও হয়েছে। এই যে মাছের ঝোল আর এই যে ডাল। এ আমি দু পিস মাছ কিছুতেই খেতে পারবো না, ও আমার চার পিস মাছ দুদিন হয়ে যাবে। আজকে বাবা বাজ পড়লো নাকি, যাই হোক, এখন দুপুরে এক পিস মাছ আর রাত্রে এক পিস মাছ দিয়ে হয়ে যাবে। আর ডালও আমার পুরোটা লাগবে না, তার জন্য আমি হাতাটা নিয়ে আসলাম। এছাড়াও মাছ তুলতেও হাতা লাগবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার ছোট্ট সোনা। তো বন্ধুরা বাজে এখন বিকেল পাঁচটা পাঁচ, আর আমি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করলাম। ভিডিও করে সেটাকে এক্সপোর্টে বসিয়েছি, দেখতেই তো পেলে। আর এখন খাবো একটুখানি আইসক্রিম। তো এই আইসক্রিম নিয়ে প্রচুর কমেন্ট দেখলাম আমি, সবাই তোমরা এই কমেন্টটা করেছো যে জ্বর হয়েছে তাহলে কেন আইসক্রিম খাচ্ছ, ঘোলা ঘোলা লাগছে না? দাঁড়াও একটু পরিষ্কার করে নিই লেজটা, এবার একটু হলেও পরিষ্কার লাগছে না মনে তো হচ্ছে। তো তোমরা সবাই এই কমেন্টটা করেছো যে জ্বর হয়েছে তাহলে আইসক্রিম কি করে খেলে। জ্বর আবার গতকাল, তার আগের দিন রাত্রেবেলা হয়েছিল ভোরবেলায়, আর তারপরে সকালবেলা রাত্রেবেলায় ওষুধ খাওয়ার পরে ঘাম দিয়ে জ্বরটা ছেড়েছে, ঠিক আছে। তারপরে পরের দিন সকালবেলা ভাত টাত খাওয়ার পরেও ওষুধ খেয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, রাত্রেবেলাটা শেয়ার করতে পারিনি। সকালবেলা এগারোটা পনেরোর সময় যে ওষুধ খেয়েছি সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ওষুধ খাওয়ার পরে না জ্বরটা আমার কমে গেছিলো, ফার্স্ট ডোজ নেওয়ার পরেও পরেই জ্বরটা কমে গেছিলো, কিন্তু তারপরেও আমি সকাল এগারোটা পনেরোর সময় একটা ওষুধ খেয়েছি, আবার সন্ধ্যে সাতটার সময় একটা ওষুধ খেয়েছি, টোটাল তিনটে ডোজ নিয়েছি আমি। তো জ্বর কিন্তু আমার নেমে গেছিলো প্রথম ডোজেই। তো তার জন্যই কিন্তু আমি বিকেলবেলা ওই ভাত টাত খাওয়ার পরে, ভাত তো নামমাত্র খেয়েছি, তারপরে গিয়ে আমি আইসক্রিমটা খেয়েছি। যেহেতু পেট একদমই ভরেনি তার জন্যই কিন্তু আমি আইসক্রিম খেয়েছিলাম, ঠিক আছে। তো আমার আইসক্রিম খাওয়ার পরে আর কোনো অসুবিধা হয়নি, আর আইসক্রিম খাওয়ার আগে কিন্তু জ্বরটা আমার কমে গেছিলো, ঠিক আছে। তো তোমরা আমাকে আমাকে নিয়ে চিন্তা করে কমেন্ট করেছো, যারা আমাকে সাপোর্ট করো তাদের জন্য এই উত্তরটা দিলাম। আর হ্যাঁ, যারা দুষ্টু দুষ্টু করে আমাকে কমেন্ট করেছে তাদেরকেও উত্তরটা দিয়ে দিলাম। দেখো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি, কাচের বাটি আমার নেই, তো তার জন্য এই স্টিলের বাটিতেই নিলাম। আর এই চামচটা গতকালকে যে আমাকে ওই খাবার অর্ডার করেছিলাম তার সঙ্গে দিয়েছিল, সেটা রেখে দিয়েছি, এটা রেখে দিয়েছি, এটা দিয়ে আইসক্রিম খাবো আমি। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা আঠেরো, আর আমি অনেক কাজ সেরে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। কি কি বলছি, প্রথমে উঠলাম, ঘুম থেকে উঠেছি, একটুখানি সময় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে গেলাম নিচে, কিছু পার্সেল এসেছিলো নিচে ছিল, তো সেগুলোকে নিয়ে আসলাম। এখানে আছে এই যে খুব ট্রেন্ডিং বিছানার চাদর, এই সবুজ একটা আর আছে হলুদ একটা, ঠিক আছে। আরও দু আরও একখানা চাদর মনে হয় আছে। তো এই দুটো বিছানার চাদর যখন পাতবো তখন তোমাদেরকে দেখাবো, এখন আর খুললাম না। আর আছে সিফন জর্জেটের দুটো শাড়ি, একটা হচ্ছে এই যে স্কাই কালারই তো বলে, স্কাই কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, আমার শর্ট ভিডিও করার জন্য। তো এই চারটে পার্সেল এসছে আপাতত, এখনও সাতখানা বাকি আছে, ঠিক আছে। তো এরকমই করবো, যে যখন আসবে বলে দেবো, আমি একেবারে সন্ধ্যের সময় গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো এখন একটুখানি চা খাবো, এখন চা করব। আর হ্যাঁ, আর নিচে গেছিলাম শুধু পার্সেলগুলো আনতে নয়, তার সঙ্গে তোমার ইয়ে নিয়ে এসেছি, নিয়ে এসেছি ঠাকুরের নকুনদানা। নকুনদানা আনতে গেছি, তো নকুনদানা নেই, বাতাসা, গুড়ের বাতাসা নিয়ে আসলাম, মানে লাল বাতাসা, লাল বাতাসা আনলাম। আর হচ্ছে এনেছি দু প্যাকেট ধূপকাঠি, মানে বড় বড় দু প্যাকেট ধূপকাঠি, একটা প্যাকেটের মধ্যে চারটে প্যাকেট, চারটে করে ফ্লেভার থাকে। তো চলো এবার একটুখানি চা করি, চা করে খেয়ে দেখছে আছে শর্ট ভিডিও করার, কারণ ওই রেগুলারিটিতে মানে ছন্দপতন ঘটলে পরে খুব অসুবিধা হয়। তো চলো চা খেয়ে নিয়ে একটু।
তো স্থান পরিবর্তন হয়েছে বন্ধুরা, আমি কিন্তু পরিবর্তন হইনি, দেখেছো? সেই একই জিনিস ধরে রেখেছি, চা, লিকার চা, বিস্কুট, চানাচুর, মুড়ি।
তো বন্ধুরা নটা উনত্রিশ বাজে, ঘেমে নিয়ে একাকার।
হুম।
তো কটা শর্ট ভিডিও করলাম, বলেছিলাম নাচের ভিডিও করব না, শরীর খারাপ, কিন্তু বিশ্বাস করো ওই নাচের ভিডিও করতে করতে না এখন ইনস্টাগ্রামের সাজেশানে আমার ওই নাচের ভিডিওই আসে, আর এত সুন্দর সুন্দর গানের নাচের ভিডিও আসে, আমি উপেক্ষা করতে পারি না, ইগনোর করতে পারি না। তা হালকা নাচের মধ্যে কয়েকটা রিলস বানালাম, আর এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা পরে রিলস বানালাম। ভাত তো করাই আছে, দুপুরে ভাত করে রেখেছি। তো এখন ড্রেসটা ছেড়ে বিছানায় গিয়ে বসবো, ঠিক আছে? চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। বন্ধুরা নিয়ে আসলাম ভাত, এই যে দুপুর এক পিস দিয়ে খেয়েছি, আর এখন রাত্রে এক পিস উদ্ধার করব। আমি সত্যি সত্যি লিটারেলি আমি উদ্ধার করছি, বাটা মাছগুলো আমি উদ্ধার করছি, সত্যি কথা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওই যে সোনা শেরু বাবা কি যে খুঁজছে, কি যে খুঁজছে নিচে, কি খুঁজছে বাবা? বাবা আবা কি খুঁজছো তুমি? বাবা ক্যামেরাটা অন করলাম আর কাশলাম, কারণ ওই শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। দেখো টিপ কোথায় রয়েছে। তো ও নিচে ছিল, যেই দেখলাম আমি ক্যামেরাটা অন করেছি সেই পুরোনো অভ্যাস আবার ফিরে এসছে আমার ছোট্ট সোনাতার। তো বাজে এখন এগারোটা বাইশ রাত, আর আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছি গো। আমাদের দুজনের সোনাতে তো কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। তা তুমি আইছো কেন এখানে? ঘ ঘ যদি করবা, নিজেই কাছে আসলাম, তারপরে নিজেই ঘ ঘ ঘ ঘ করতেছো। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে, আর আমি এখন ভিডিও এডিট করছিলাম, বসে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম, দিয়ে তারপরে এখন আমি ভিডিওটা এন্ড করতে আসলাম, ঠিক আছে? চোখের মধ্যে কি যেন একটা ঢুকলো। তো যাই হোক, টিপটা পরে নি, কেমন একটা লাগছে। বাড়িতে থাকতে কালো টিপ পরতাম সব সময়, আর এখানে আসার আগে লাল টিপে ধরেছে আমার। আসলে কালো টিপও আছে, লাল টিপ পরতাম না, আঠায় উঠে যেত, তার জন্য আমি লাল টিপ পরতাম না। এছাড়া আমার লাল টিপের সঙ্গে কোনো শত্রুতা নেই, আমার অত আমি কালার বিবেচনা করি না, ঠিক আছে? তো যাই হোক, তাহলে আজকের দিনটা আমার এভাবে কাটলো। আজকে সকালবেলা শরীরটা যাও একটুখানি ম্যাচ ম্যাচ করছিল, দুপুরের পর থেকে কিন্তু স্নান করার পর কিন্তু আমি ঝরঝরে হয়ে গেছি, ঠিক আছে? স্নান করার পরে বেশ ভালো লাগছে। আর তিনটে ওষুধ খেতেই হয় আমার, এই দেখেছি আমি যদি একটা ওষুধ খেয়ে দেখলাম আমার জ্বর কমে গেছে আর আমি খাবো না, আমার ঠিক ঘুরে ফিরে আসবে। তো এই কারণে আমি কোনো স্কিপ করিনি, ছয় সাত ঘন্টা পর পর আমি টোটাল তিনটে ওষুধ খেয়ে আমার কোর্স, শরীরের জন্য আমার কোর্স কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে? তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আগামীকাল দুটো বাটা মাছ রয়েছে, কিন্তু বিশ্বাস করো আমার আর বাটা মাছ খেতে ইচ্ছা করছে না। মানে বিয়ের পর আমি এত বাটা মাছ খেয়েছি, আমার বর আমাকে এত বাটা মাছ খাইয়েছে, আমার বাটা মাছের প্রতি আর কোনো রকম কোনো ইচ্ছা নেই। সে তুমি যেভাবেই করো না কেন, যেভাবেই সর্ষে বাটা দিয়ে করো, সর্ষে পোস্ত দিয়ে করো, আমার শাশুড়ি মা করে পাতুরি, পাতুরি করো, আমার কোনোভাবে বাটা মাছ আমার ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। আর আমার কর্তার বাটা মাছ প্রিয়। যাই হোক, আমাদের পছন্দগুলোও কেমন কেমন আলাদা আলাদা, সত্যি সত্যি আমাদের পছন্দও আলাদা।
দেখ ঠিক আছে চলো, সবাই একরকম হয় না, সবাই সবার মতন, যে যার মতন, কেউ কারোর মতন না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। একটা গুরুত্বপূর্ণ কমেন্ট নিয়ে আগামীকাল না হয় বলবো। আজকে আমার মুডটা খুব ভালো আছে, নাচ ফাচ করে ভিডিও টিডিও করে সারাদিন আমার বেশ মুডটা ঝরঝরে রয়েছে। আজকে লাস্ট মুহূর্তে আমি ভেবেছিলাম বিষয়টা নিয়ে আজকে বলবো, বাট আজকে আর বলবো না, আগামীকাল বলবো ওখানে, ঠিক আছে? তো চলো। আর হ্যাঁ, মধুমিতাদি কমেন্ট করেছে যে ভেবেছিলাম ঠাকুরনগরে ভিডিও পাবো, কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হলাম। আমি জানি। আবার অনেকে বলছে যে শ্বশুরবাড়ি যাবে না তাই ঢং করছে, শ্বশুরবাড়ি যাবে না তাই শরীর খারাপের ঢং করছে। আমার এত বাধ্যবাধকতা নেই জীবনে যে আমি কোনো কিছুর জন্য আমার শরীর খারাপের অজুহাত দেবো। আমি এই বিষয়গুলোকে ভীষণ ভয় পাই যে কোনো কিছুর জন্য শরীর খারাপ অজুহাত দেবো, এটা আমার মারাত্মক পরিমাণে ভয় লাগে। কারণ আমার মনে হয় যে আমি আজকে মিথ্যে কথা বলছি, কালকে যদি আমার সত্যি সত্যি হয় তখন আমি কি করব, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে একদম আমাকে ভেবো না যে আমি শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলেছি। যাওয়ার ইচ্ছে যে আছে সেটা আমি বলবো না, কিন্তু হ্যাঁ শেরু বাবার জন্য আমার যাওয়াটা দরকার ওখানে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।